সম্মানিত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি প্রতিদিনের মতো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অসাধারণ একটি ভিডিও, এত সুন্দর ভিডিও। আপনি ভিডিওটি পরিপূর্ণ যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে কত শক্তিশালী ভিডিও। আজকের ভিডিওটা টপিক দেখেই অবশ্যই থাম্বনেলে লেখা দেখে বুঝতে পারছেন যে ভিডিওটা কীরকম হতে পারে। অসাধারণ একটি ভিডিও হবে আজকে। তো আজকের ভিডিওটা মূল আলোচনা যাওয়ার আগে সকলের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন নোটিফিকেশন অন করে, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আর আরেকটি রিকোয়েস্ট থাকবে, ভিডিও টেনে টুনে দেখবেন না, পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করে যাবেন না। স্কিপ করে গেলে কি হয়, আমি অনেক কথা বললাম আপনাদের সাথে, যে বিষয় নিয়ে কথা বলবো এই বিষয়ের উপরে হয়তো আপনি স্কিপ করে গেলেন, একটু টেনে দেখলেন সামনে আমার দুটি কথা বা একটি কথা রয়ে গেল, আপনি শুনলেন না, তো সঠিক নিয়ম আপনি জানলেন না। আর সঠিক নিয়ম মতো যদি আপনি ঔষধ প্রয়োগ করতে না পারেন, যে টোটকা প্রয়োগ করতে না পারেন, তাহলে কোনো কাজে আসবে না। তাই ভিডিও টেনে টুনে দেখবেন না, পুরো ভিডিও দেখবেন। আমার কথাগুলি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে একটি লাইক দিবেন, আর এই ভিডিওটি আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার কাছে শেয়ার করে দিবেন। আপনার হয়তো কাজে লাগবে না, কিন্তু হয়তো আপনার কোনো বন্ধুবান্ধব কারো না কারো কাজে অবশ্যই লাগবে। এত গুরুত্বপূর্ণ একটি ভিডিও এই আজকের ভিডিওটি। এই ভিডিওটি মূল আলোচনায় চলে যাব। যে উদ্দেশ্য নিয়ে আজকের ভিডিওটি আমি নিয়ে এসেছি আপনাদের জন্য, খুব সুন্দর একটি উদ্দেশ্য। সেটা হলো আমাদের এই সমাজে দেখা গেছে যুবক হোক বা বৃদ্ধ হোক, যৌবন তো সবারই আছে, তাই না? তো স্ত্রী সহবাসে যারা সময় পান না, স্ত্রী সহবাসে যারা দুর্বল, আজকের ভিডিওটি শুধু তাদের জন্য। যারা স্ত্রীর কাছে গেলে সময় পান না তাদের জন্য আজকের ভিডিওটি দারুণ ভিডিও। আপনার টাকা দিয়ে কোনো ঔষধও কিনে খেতে হবে না, আর এটা নিয়ে কোনো চিন্তা ভাবনার কিছু নেই। শুধু আমি যে গাছটির কথা বলবো, শুধু আপনি সেই গাছটি সংগ্রহ করে যে নিয়ম বলবো সেই নিয়ম মতন ব্যবহার করলেই হবে ইনশাল্লাহ। আপনি হাতে নাতে ফল পাবেন, 100% গ্যারান্টি। তো আজকের যেই আলোচনার মূল টপিক সেটা হলো স্ত্রী সহবাসে অধিক সময় পাওয়া।
সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো স্ত্রী সহবাসে যাদের সময় পান না, স্ত্রীর সাথে মেলামেশা করতে যাওয়ার সাথে সাথেই যাদের বীর্যক্ষরণ হয়ে যায় তাদের জন্য ভিডিওটি। তো আপনি কি করবেন, আজকের যে টপিক, মূল টপিক আলোচনা, সেটা হলো হাতিসুরা গাছ। সবাই চিনেন হাতিসুরা গাছ। আমাদের আঞ্চলিক ভাষায় আর একটা নাম বলা হয় যে কুরলেজি গাছ। কুরলেজি গাছ তার মানে ওই গাছের যে ডগাগুলো হয় সেগুলি একটু 3 ইঞ্চি, তা কি বলবো, 7 ফিট 8 ফিট, 7 ইঞ্চি 8 ইঞ্চি লম্বা হয়ে তারপরে মাথাটা বাঁকা হয়ে যায়, হাতির সুরের মতন বাঁকা হয়ে যায়, সেটাকে হাতিসুরা গাছ বলা হয়। তো আপনি কি করবেন, এই হাতিসুরা গাছ, সুন্দর করে যে কোনো শনিবার বা মঙ্গলবার দিন খুব ভোরবেলা ঘুম থেকে উঠে আপনি পরিষ্কার হয়ে সাথে সাথে চলে যাবেন এই হাতিসুরা গাছের পাশে গিয়ে পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে নিঃশ্বাস বন্ধ করে টান দিয়ে একটি হাতিসুরা গাছ তুলেন, এক নিঃশ্বাসে তুলে ফেলবেন, তুলে বাড়িতে নিয়ে আসবেন। এই হাতিসুরা গাছটি বাড়িতে এনে তার কোন অংশ আপনার কাজে লাগবে? শুধু তার কাজে লাগবে আপনার শিকড়। আপনি সেইখান থেকে হাতিসুরা গাছের একটা মূল শিকড় নেবেন। মূল শিকড় নিয়ে শিকড়টা সুন্দর করে ছায়ায় শুকিয়ে নেবেন। ছায়ায় শুকিয়ে আপনি ত্রিধাতুর একটা মাদুলির ভিতরেও ব্যবহার করতে পারেন, আর যদি আপনি মাদুলির ভিতরে ব্যবহার না করেন, আপনি যে কোনো লাল সুতা দিয়ে সুন্দর করে এটাকে সুন্দর করে পেঁচিয়ে নেবেন। তারপরে আপনি কোমরে ধারণ করবেন, কোমরে ধারণ করবেন। স্ত্রী সহবাসে যাওয়ার আগে আপনি এটা কোমরে ধারণ করবেন। এটি কোমরে ধারণ করে তারপরে স্ত্রী সহবাসে যাবেন বা কোনো নারীর কাছে যাবেন। এই শিকড় যত সময় আপনার কোমরে থাকবে, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার এক ফোঁটা বীর্যক্ষরণ হবে না, এক ফোঁটা বীর্য আপনার ক্ষরণ হবে না, এটি গ্যারান্টি দেওয়া। যদি আপনি সঠিক নিয়ম মতন পালন করতে পারেন, 100% ফল আপনি পাবেন, হাতে নাতে এর ফল।
তো বন্ধুরা, ভিডিওটি বেশি বড় করব না, আমি ভিডিওটি এখানেই শেষ করব। শুধু আপনারা বিশ্বাসের সাথে প্রয়োগ করে দেখেন, আপনারা অবশ্যই ফল পাবেন। তো শেষ করার আগে সবার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কথাগুলি ভালো লাগলে প্লিজ এটি লাইক দিবেন, আমার চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এই বলে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।